হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইসে। ওকে,
ফার্স্টে একটা ব্যাগ দেখাই, এটা অনেক আপুরা অর্ডার দিয়ে পান নাই, একদম নিউ শিপমেন্টের। এগুলো ব্র্যান্ড করা থাকবে এবং এখানে ম্যাগনেট করা থাকবে।
ছোট সাইজের
চারটা লং বেল্ট আছে এটার, সরি তিনটা। এই যে একটা শর্ট লং বেল্ট, এটা একটা বড় লং বেল্ট, আর একটা হলো চেন দিয়ে লং বেল্ট করা। এটা আপনি ফ্রন্ট সাইডে এমনি ঝুলায় রাখতে পারবেন স্টাইলের জন্য।
স্টাইলের জন্য।
আমি লাগাই দেখা দিই, এই যে অনেক স্টাইলিশ।
এই যে
আবার এটা হলো আপনার একটু শর্ট করে ইউজ করবেন। আরেকটা একটু লং বেল্ট, তিনটা বেল্ট থাকবে।
তিনটা বেল থাকবে,
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। কেউ মিস করবেন না, এগুলো বাহিরে প্রোডাক্ট।
নয়শো টাকা। ওকে
চ্যানেলের ব্যাগগুলো তো আপনার ছিল, আজকে এক হাজার টাকা শুধু। চ্যানেলের অরিজিনাল একটা প্রোডাক্ট, একদম নিউ শিপমেন্টের।
ওকে,
আর এটা হলো আপনার লং বেল্ট হবে, ক্রস বডি করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা,
আর ভিতরে এরকম ওপেন চেম্বার থাকবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হলো হোয়াইট কালার, একদম হোয়াইট কালার। এটা কিন্তু ক্রস বডি করতে পারবেন। ক্রস বডির জন্য অনেক ভালো একটা অপশন ব্যাগ। যারা ঈদের পরেই চাচ্ছেন, চ্যানেলের একদম লোগো পর্যন্ত মেনশন করা থাকবে। লাইট হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন, এক হাজার করে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
যারা কলেজ ভার্সিটির জন্য চাচ্ছেন, অফিসের জন্য অনেক সাইজ।
কলেজ ভার্সিটি
এটা লেন্থ চোদ্দো, হাইট হলো বারো ইঞ্চিস, অনেক স্মার্ট সাইজের ভিতরে। আর এটা শর্ট বড় করতে পারবেন। আবার এখানে দুই সাইডে দুইটা চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র আজকের জন্য নয়শো টাকা। বড় সাইজের ব্যাগ, এটা কিন্তু বিগ সাইজেরটা, তারপরেও দাম বেশি, নয়শো টাকা দিয়ে দিলাম।
নয়শো টাকা,
কালার হবে তিনটা বা চারটা কালার হবে। কালারগুলো আমি দেখা দিচ্ছি। একটা কালার যে চকলেট কালার, কাগজ পর্যন্ত ভরা হয় নাই, একদম নিউ শিপমেন্টের ব্যাগ, মাত্র নয়শো টাকা। লাইট হোয়াইটের ভিতরে থাকবে, বড় সাইজের ব্যাগ।
নয়শো টাকা করে।
এটা হলো black colour.
black Colour
Black colour নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না। মাত্র নয়শো টাকা, বড় সাইজের।
নয়শো টাকা,
হ্যাঁ, মাস্টার কালার, ব্রাউন কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে।
নয়শো টাকা,
আর এটা সফটের ভিতরে, এটা লং বেল্টের দরকার নাই, একদম ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। হাজার, একটু সাইজটা ছোট, প্রাইস পড়বে সেমই নয়শো টাকা প্রাইস পড়বে।
নয়শো টাকা,
স্টাইলিশ এটা, এটা এখানে চারটা বাটন করা থাকবে, চেম্বার সেম থাকবে। এটা খালি একটু মিডল সাইজের, প্রাইস থাকবে নাইন হান্ড্রেড টাকা। দেখা দিই, এগুলা কিন্তু আপুদের রিকোয়েস্ট ছিল, অনেক ওয়াশ লেদার। এইগুলা কিন্তু আপনার পাঁচ বছর ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না। আর বিগ স্পেসের ভিতরে এটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মিডল সাইজের। আর এটার ভিতরে বই, ছাতা, খাতা সব কিছু অফিস ক্যারি করার জন্য বেটার একটা অপশন। ব্যাক সাইডেও একটা চেম্বার থাকবে। প্রাইস থাকবে শুধু আজকের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলা আঠারোশো ষোলোশো টাকা ছিল, এভাবে ইজিলি ক্যারি করতে পারবেন। তারপরে লং বেল্ট আছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। মডেলগুলো দেখা দিব, এই যে একটা, এই যে দেখেন, এটার ফ্রন্ট সাইডটা চেঞ্জ হবে, এটার মডেলটাও চেঞ্জ।
লেমন কালার, আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ব্যাক সাইডে একটা চেম্বার, মাত্র এক হাজার টাকা।
প্রাইস কত? এক হাজার টাকা,
বাংলা বুকে কেউ না যে সেম ব্যাগ আপনারা এক হাজার টাকা দেবে। এই ব্যাগ আমি নিজেও দেখছি অনেক দোকানদার আছে চোদ্দোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে, মাত্র এক হাজার টাকা। এই যে এটার হলো পিঙ্ক কালার, অনেক সুন্দর। অনেক আপুরা এই ব্যাগগুলো এখন ইউজ করতেছে।
এক হাজার টাকা,
ভিতরে যখন জিনিস ক্যারি করবেন তখন অনেক ভালো লাগবে। ব্র্যান্ড করা থাকবে, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে। আর এটা হলো পিঙ্ক কালার, এটা হলো টু চেম্বারের, মডেলও সুন্দর, ব্যাগও সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হলো ব্ল্যাক কালার, টু চেম্বারের, অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এখানে ব্র্যান্ডিং করা থাকবে ওয়াশ লেদারের ভিতরে। এগুলা আপনি বই ছাতা খাতা সব কিছু ক্যারি করতে পারবেন। মডেলগুলো চেঞ্জ আছে প্রত্যেকটা মডেলেই।
এটা কালার বাঙ্গি কালার বা পিচ কালার,
এই যে দেখেন, এটা ব্যাক সাইডের চেম্বার থাকবে। এটা হলো আপনার একটু এস টাইপের কালার, সরি এস না, ব্রাউন শেড করা থাকবে, বিস্কিট কালার।
হালকা কালার,
আর এটা হলো অলিভ কালার। অলিভ কালার নিয়ে কারো কোনো ডাউট থাকে না। আর এগুলা কিন্তু আপনি এটাও কিন্তু পকেট ইউজ করতে পারবেন, এখানেও কিন্তু অনেক জায়গা আছে, দুইভাবেই ইউজ করা যাবে।
মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ওয়াশ লেদারের ভিতরে।
ওকে,
দেখাই দিই, এটা তিনটা কালার, অনেকগুলো প্রিন্ট ইউজ করতে পারবেন, কিছু হবে না, চেম্বারও বেশি থাকবে। দাম ছিল পঁচিশশো টাকা। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থ্রি চেম্বার। ব্যাক সাইডে আপনার চেম্বার করা থাকবে। এই যে এখানে একটা চেম্বার, অনেক সুন্দর একটা কাপড়। আর এটা লং বেল্টও ইউজ করতে পারবেন, সফটের ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে এবং ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ অবশ্যই থাকবে, লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন।
বারোশো টাকা করে,
এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করবেন, কিছু হবে না। এটা হোয়াইটের উপরে, এই যে এটা হলো অ্যাশ টাইপের, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা করে।
এটা হলো কাপড় টাইপের, অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা। এটা হলো বেকু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো অরিজিনাল একটা প্রোডাক্ট থাইল্যান্ডের, সরি কিসবিলার, এগুলো দুবাইয়ের প্রোডাক্ট, এখানে ব্র্যান্ড করা থাকবে। আর এগুলোর দাম ছিল আঠাইশশো তিন হাজার টাকা। আজকে আমার এখানে পাবেন কিছু আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। Similar dusty bag, shopping bag থাকবে। এই যে বেকু অরিজিনাল, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে এবং দুই সাইডে দুইটা চেম্বার থাকবে, ম্যাগনেট। আর এটা হলো আপনার একটা লং স্ট্রিপ, লং দেওয়া বেল্ট দেওয়া আছে।
ওকে,
প্রাইস থাকবে এক হাজার চারশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এগুলো হোলসেলের উপরে ডাবল হোলসেল, মাত্র চোদ্দোশো টাকা।
কালার আছে
এই যে দেখেন, শুধু আপুর ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন। সাইজটাও মিডল সাইজ। এই যে একটা, এটা নেভি ব্লু কালার, লাইট হোয়াইটের ভিতরে।
চোদ্দোশো টাকা।
কালার অপশন, কালার অপশন পাচ্ছেন অনেকগুলো, যেহেতু নিয়ে নিতে পারবেন। Black কালার, ব্ল্যাক নিয়ে তো কারো ডাউট থাকে না।
ব্ল্যাক,
এই যে ব্ল্যাকের উপরে সাইজটাও, এটা লেন্থ হলো তেরো, হাইট হলো সাড়ে নয় ইঞ্চিস, অনেক সুন্দর একটা সাইজ। আর এটা হলো বেবি পিঙ্ক কালার, লাইট হোয়াইটের ভিতরে। এই কালারগুলা ওয়াশ করতে পারবেন, ভিতরে চেম্বারও সিমিলার থাকতেছে, শুধু খালি কালারটা এক চেঞ্জ। এই যে দেখেন কত কমফোর্টেবল একটা ব্যাগ। আর কিসবিলা সুসেন এগুলা কিন্তু লেদারটা হার্ড হয়, এটা কিন্তু একটু সফটের ভিতরে আছে। এই যে লাস্ট ওয়ান হলো অফ হোয়াইট কালার, মানে cream white colour.
white colour, same price, যার যেটা ভালো লাগে নেবেন।
এটাও এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে কিসবিলা সিবি। এখানেও ব্যাক সাইডে একটা চেম্বার, এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন, ভিতরেও চেম্বার থাকবে, পার্টিশন করা থাকবে। এই যে দেখেন সেম কিসবিলার একটা ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। এখানে মেড ইন লেখা আছে, এই যে দুবাই, কারণ কিসবিলা ব্যাগগুলো দুবাই থেকেই বেশি ইনপুট হয়। আর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা শুধু আজকের জন্য।
চোদ্দোশো টাকা,
এটা হলো বিস্কিট কালার,
চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। আর এটা হলো নেভি ব্লু কালার, সেম থাকবে, শুধু খালি কালারটা এক্সচেঞ্জ, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। কি ব্যাগকুল, এটা মিডল সাইজের, এটা তো বড় সাইজও না ছোটো সাইজও না, মানে স্মার্ট সাইজের ভিতরে। এই যে সিবি, এগুলো পূজার জন্য বেস্ট একটা অপশন।
পূজা যারা একটু বের হবেন নিতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং লং বেল্ট তো অবশ্যই থাকবে। মিডল সাইজের ব্যাগ অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো। বেকুর অরিজিনাল প্রোডাক্ট, পাঁচ বছর এগুলা টেম্পার বা কোনো কিছু যাবে না ইনশাল্লাহ।
চোদ্দোশো টাকা। ওকে,
এই যে দেখেন সাইজটাও মিডল সাইজ, এই যে মাত্র চোদ্দোশো টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
চোদ্দোশো টাকা অনলি। ব্রাউন কালার,
হ্যাঁ, এটা হলো কিসবিলার, একটা কালারই হবে।
এটা খুব সুন্দর,
এটা ব্যাক সাইডে একটা চেন চেম্বার, এখানে সিবি লেখা থাকবে, ভিতরে চেম্বার, মাত্র তেরোশো টাকা, শুধু তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
অলংকারের মিডল সাইজের, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম ব্র্যান্ডিং করা থাকবে। এখানেও কিন্তু আপনার ইয়া দেওয়া থাকবে, ব্যাক সাইডেও চেম্বার করা। এই যে দেখেন ক্রিস্টানের অলংকার, এখানেও চেম্বার করা থাকবে, পার্টিশন করা, সবগুলোর সাথে same dusty bag, shopping bag থাকবে। এই যে ক্রিস্টানের অলংকারের লং বেল্ট অবশ্যই পাবেন, এই যে লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা। ব্ল্যাক একটা কালার, এটা হলো পেস্ট কালার, এটা মিষ্টি কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার।
এক হাজার টাকা,
প্রাইস মাত্র এক হাজার টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবে। প্রোডাক্ট দেখা দিই, এটা লেদার বিচ করা আছে, এখানে স্যাম্পল দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। টু চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন।
পনেরোশো টাকা। ওকে ওকে, তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লিফটের আটে ফাইমা ব্যাগ কালেকশন, আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে নক দেবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।